সাহিত্যকে প্রসার করার জন্য এই পুরস্কারটা, সেটা এখনো চলছে। হ্যাঁ, এটা যে এখনো বন্ধ হয়নি, খুব ভালো লাগছে।
মানে কিভাবে ব্যক্ত করবেন পুরো বিষয়টা?
এটা জলের উপর পানি মানে উপন্যাসটার জন্য আমি যখন একাডেমি অ্যাওয়ার্ড পেলাম, আমার নিজের তৃপ্তি হয়েছিল এবং মনে হলো আমার লেখাটা সার্থক হলো। তার কারণ আমি এটা যখন লিখছিলাম তখন আমার লিখতে লিখতেই ভালো লাগছিল এবং যারা আমার পাঠ প্রতিক্রিয়া দিয়েছে তারা সবাই এটা খুব প্রশংসা করছিল। এবং এটা 2 বছর ধরে এক জায়গায় ধারাবাহিক লিখেছি বটে, কিন্তু আমার মাথার মধ্যে সেটা গত 40 বছর ধরে কাজ করেছে। কারণ ওই আমি 1992 সালে চতুষ্পাঠী বলে যে উপন্যাসটা লিখেছিলাম, সেখানে ওই ভূমিচ্যুত সংস্কৃত পণ্ডিত, তার আদর্শ চ্যুতির একটা ব্যাপার ছিল, তিনি সেটা সামলে নিয়েছিলেন। তিনি তার নিজস্ব যেটা আদর্শ ছিল যে ওই ঈশ্বর এবং মানুষের মধ্যবর্তী কেউ যাদের পুরোহিত বলে, তার কোনো মানে হয় না, তার কোনো মানে শাস্ত্রের সমর্থন থাকলেও তার অযৌক্তিক মনে হয়েছিল বারবার। তা তাই জন্য উনি কখনো ওই পুরোহিতগিরি করবেন না। উনি অধ্যাপক, চতুষ্পাঠীতে পড়ান, সাহিত্য পড়ান, ব্যাকরণ পড়ান, কিন্তু যখন সংস্কৃতের এই অবস্থা হলো তখন সে যেটা পেশা পরিবর্তন সেটা করলেন না, বরং চায়ের দোকান করলেন। তা এই মানুষটার পরে কি হলো? তার তখন একটা নাতি ছিল, তার বয়স তখন 12, সে বড় হয়ে তার কি হলো? তারপরে উদ্বাস্তু পরিবারের পরবর্তী প্রজন্মের কি অবস্থা হলো? আবার বলছি, উদ্বাস্তু পরিবারের পরবর্তী প্রজন্ম তাদের কি হলো, যারা দেশভাগ দেখেনি? যেমন আমি দেশভাগ দেখিনি, দেশভাগের বছর পাঁচেক পরে আমার জন্ম হয়েছে, কিন্তু উদ্বাস্তু পরিবারেই তো জন্ম হয়েছে। এই ব্যাপারটা দেখেছি। দেশ কি আমি জানি না, দেশ সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। তা এরকম যে একটা হয়, এরকম যে একটা অবস্থা, সেটা নিয়ে আমার লেখা, এবং সেটা যখন এই পুরস্কার পেল তখন আমার নিশ্চয়ই মনে হলো যে ভালো ভালো হয়েছে, একটা জন্য স্বীকৃতি পেলাম।
আরো ভালো লেখার জন্য কি এটা অনুপ্রাণিত করেছে?
না, এটা আরো ভালো লেখার জন্য এখন আর কোনো প্রেরণা দেবে না, তার কারণ ভালো লেখাটা ভেতর থেকেই আসে। যদি আরো আগে পুরস্কারটা পেতাম মনে হতো যেন আরো ভালো লিখতে হবে। হ্যাঁ, এখন নতুন কোনো আমার কাছে এর ভেতরে আলাদা করে পাম্প আমাকে করছে না, হ্যাঁ, আলাদা করে বেশি করে ফুয়েল দিয়ে দিল ট্যাঙ্কিতে, ওরকম কিছু নয়।
তবে যদি বলি যে ভালো লাগছে না, সেটা মিথ্যা কথা বলা হবে, ভালো তো লাগছেই। কেন্দ্র আমাকে এই পুরস্কারটা তো এই মানে কেন্দ্র আজকে দেয়নি, এটা আমাদের ভারতীয় সংবিধান দিয়েছে। এটা আমাদের সেই অনেক দিন আগে জওহরলাল নেহরুর আমলে এই মানে সাহিত্যকে প্রসার করার জন্য এই পুরস্কারটা, সেটা এখনো চলছে। হ্যাঁ, এটা যে এখনো বন্ধ হয়নি, খুব ভালো লাগছে, এটা এখনো চলছে। এবং সেজন্য তো এই যারা পুরস্কার দিচ্ছেন সাহিত্য একাডেমি, যারা শুরু করেছেন তাদেরও ধন্যবাদ দিচ্ছি, যারা এখনো চালিয়ে যাচ্ছেন তাদেরও ধন্যবাদ দিচ্ছি।